Hey, this is Munna, welcome to my show. আপনাদের সাথে আছি CinePremi ইউটিউব চ্যানেল থেকে। মানে স্ট্রেঞ্জ হওয়াটা কি এত সহজ? আপনি কি সহজেই স্ট্রেঞ্জ হয়ে যান? আমি কিন্তু সহজেই স্ট্রেঞ্জ হই না। তো গতকালকে একটি মুভি টিজার রিলিজ হয়েছে, মুভিটির নাম হচ্ছে Paradise. এটা পরিচালনা করেছে শ্রীকান্ত অদেলা, আর এখানে অভিনয় করেছে নানি। এটা মূলত একটি প্যান ইন্ডিয়ান মুভি। র স্টেটমেন্ট। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, গতকালকে আমি যে ভিডিওটি লাস্ট ছেড়েছিলাম, এই ভিডিওতে কিন্তু র বলতে আমি একটি শব্দ উচ্চারণ করেছিলাম। আর আজকে যেটা নিয়ে কথা বলতেছি, এই টিজারটিরই একটা অংশে লেখা আছে হচ্ছে আপনার র স্টেটমেন্ট। এই র স্টেটমেন্টটা যিনি দিচ্ছেন একজন ফিমেল ভয়েস, ইনি হচ্ছে এই সিনেমার যে মূল ক্যারেক্টার তার মা। অনেকগুলো ভাষাতে রিলিজ হবে, তার মধ্যে বাংলা বাংলা ভাষার টিজারও চলে আসছে। ক্লিপ দেখাচ্ছি, একটু দেখেন। এখানে সে পানি থেকে যখন তার হাতটা তুলতেছিল, তার এখানে কিন্তু বাংলা একটি লেখা আমরা দেখতে পাই। তো কতটা নিখুঁতভাবে এই সিনেমাটি মেকিং করা হয়েছে, আপনি বিশ্বাস করেন এরকম ডিরেক্টর, মানে এই যে শ্রীকান্ত অদেলা, ওনার মুভি আমি কখনোই দেখি নাই, আর এই ননি ওনার সিনেমা আমি কখনো দেখি নাই। আমি এই টিজারটা দেখে এতটা ইন্সপায়ার হয়েছি যে এই সিনেমার যে হিরো, ইনি কি আগে কোনো সিনেমা করেছে কিনা। তো আমি দেখলাম যে মাত্র এক থেকে দেড় সপ্তাহ আগে তিনি আরো একটি সিনেমার টিজার রিলিজ হয়েছিল। এই সিনেমাটির নাম ছিল হিট থ্রি। তো হিট সিনেমাটিও আমি দেখি নাই, তবে আমি অবশ্যই অবশ্যই এই সিনেমাগুলো দেখে নিব। আর এই যে ডিরেক্টর সাহেব শ্রীকান্ত অদেলা, ওনার কোনো সিনেমাই আমি দেখি নাই, কিন্তু ওনার মেকিং এর শৈল্পিকতা অসম্ভব সুন্দর। আর চারিদিকে এই মুহূর্তে শুধু যেটা চলছে এটা হচ্ছে ভায়োলেন্স। ভায়োলেন্স ছাড়া যেন কোনো মুভি হচ্ছে না সারা বিশ্বব্যাপী। তো এই মুভিতে একটি ভায়োলেন্স, এটা র স্টেটমেন্ট, মানে টোটালি এটা মানে সুন্দর একটি গল্প আমার কাছে মনে হয়েছে। ছোট্ট একটি টিজার দেখে, টিজারের ডিউরেশন মাত্র এক মিনিট চল্লিশ সেকেন্ড সামথিং। এখানে যে টোটাল টাইটেলটার মধ্যে কিছু লেখা, তার মধ্যে উল্লেখযোগ্য যে লেখাটা লিখেছেন এটা হচ্ছে আপনার মানে র স্টেটমেন্ট। আপনি বিলিভ করবেন যে এই ফিমেল ভয়েসে যে মহিলা কথা বলতেছিলেন, হিরোর যে মা, ইনি কিন্তু মানে খুব স্লাইজিং ভাষায় গল্প বলতেছিলেন। তো উনি যেখানে বললেন যে একজন নিপীড়িত, মানে একটি নিপীড়িত জাতির মানে হাল ধরার মতো একজন যোদ্ধা বা নেতা, উনি হচ্ছে তার ছেলে। এই তার ছেলে বলার আগে যে সে স্লাইজিংটা করেছে, স্লাইজিংটা কি বলেছে আপনারা একটু শুনেন, আমি আসলে মুখে বলতে যাচ্ছি না।
এটা সেই বেশ্যামাগির ছেলের গল্প।
তো এটা হচ্ছে আপনার আসলে যে কি বলে যে র স্টেটমেন্ট। হ্যাঁ, তো এই র স্টেটমেন্ট দেওয়া এরকম স্লাইজিং, মানে এগুলো অ্যাডাল্ট সিনেমাই হবে, এগুলো হচ্ছে আপনার চাইল্ডদের জন্য নয়। তবে এই সিনেমাটি আমি অবশ্যই অবশ্যই দেখব। আর এই সিনেমাটি দেখার জন্য আমাকে সহ আপনাদের সকলকে অপেক্ষা করতে হবে পাক্কা এক বছর।
হ্যাঁ, বিলিভ করেন, এক বছর আগে তারা টিজার রিলিজ করছে। ভাই, তারা তাদের চিন্তা আপনি একবার ভাবেন যে তাদের কি চিন্তা, যে তারা এক বছর আগে একটা সিনেমার টিজার রিলিজ করে, তার কি হইতে পারে। তো আমি এই নানি সম্পর্কে বিস্তারিত কিছুই জানি না, আমি এই নানি সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাই। যেহেতু আমি ইন্সপায়ার হয়েছি, আমি এনার মুভি দেখব। আর সবচেয়ে বেশি ভালো লাগার যে বিষয়টি, যে এই যে Paradise সিনেমার যেই ডিরেক্টর, মানে ওনার নাম হচ্ছে শ্রীকান্ত আদেলা, এনাকে খুঁজে খুঁজে ওনার কি কি মুভি আছে আমি অবভিয়াসলি দেখব, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো যাওয়ার আগে যেটা করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।